নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। এইরকম সন্ধ্যাবেলায় হবে নাকি স্যুপ? তো এখানে কিন্তু আজকে আমি বানিয়েছি চিকেন স্যুপ। চিকেন স্যুপ বানানোর জন্য আমি কড়াইতে নিয়ে এলাম বাটার। আপনাদের যদি বাটার না থাকে বাড়িতে কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু রিফাইন অয়েল দিয়ে বানিয়ে নিতে পারেন। তো দেখুন বাটারটা গলে গেছে, এখানে দিয়ে দিলাম দু চামচ রসুন, গ্রেট করা রসুন। রসুনটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব বাটারের সঙ্গে। বেশ একটু লালচে হবে ভাবটা, সেই পর্যন্ত ভাজবো। হালকা দেখুন লালচে হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এক চামচ আদা, গ্রেট করা আদা। তো রসুনটা খুব লাল করলাম না, কারণ আদার সঙ্গে আবার ভাজা হবে রসুনটা, তাই সেভাবে দেখুন ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি চিকেনটা। চিকেনটাকে ভালোভাবে ভেজে নেব, তিন চার মিনিট মতো ভেজে নিলেই হবে। আপনারা কারা কারা এই শীতের সময় স্যুপ খেতে ভীষণ পছন্দ করেন জানাবেন কিন্তু কমেন্টে। আর এইভাবে যদি স্যুপ বানান তাহলে কিন্তু একেবারেই সন্ধ্যের টাইমে একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো দেখুন কথা বলতে বলতে আমি জল দিয়ে দিলাম। জলটার কিন্তু পরিমাণটা একদম নির্দিষ্ট কিছু না, আপনারা যেভাবে যতটা স্যুপ খেতে চাইবেন সেভাবে দেবেন। এখানে আমি তিন কাপ মতো জল দিলাম বড় কাপের। তো সেই হিসাবে আপনারা সেটা কম বেশি করে নেবেন। এবারে কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা পরে যদি লাগে আবার দেওয়া যাবে, তো আমি সেভাবে দিলাম না, এখনের মতো আমি দিয়ে দিলাম নুনটা। দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে প্রেসার কুকারে সিটি মেরে নিতে পারেন। তো যেহেতু চিকেন স্যুপ একটু টাইম লাগবে, কিন্তু আমি প্রেসারে দিলাম না, আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে নিলাম। এখানে কিন্তু একেবারেই সিদ্ধ পারফেক্ট হয়ে গেছে সেদ্ধ। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা বড় ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এইভাবে কারা স্যুপ বানিয়ে খান অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। একেবারে সহজ, চটজলদি করা যায় আর খুবই টেস্টি হয় এই স্যুপটা। আমি একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটে চিকেনের পিসগুলো তুলে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি দুটো কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে চিকেনের যে অংশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু পুরো মানে চিকেনটাই কিন্তু এইভাবে কিন্তু ছাড়ানো হয়ে যায় এই কাঁটা চামচের সাহায্যে। আপনারা হাতেও চাইলে ছাড়াতে পারেন, হাতে কি হয় মোটা মোটা থেকে যায়, তো ওই জন্যেই ভালো হয় সব থেকে যদি হচ্ছে আপনারা কাঁটা চামচে ছাড়ান, একটু সময় লাগে। তো কড়াই বসিয়ে দিয়েছিলাম, যে স্যুপের জলটা ছিল পুরোটাই দিয়ে দিলাম স্যুপটা।
আর এখন কিন্তু কোনো মানে রসুন বা আদা গ্রেট করা কিছুই দিলাম না। এখানে আমি কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নেব, তার জন্যই দিয়ে দিলাম নর্মাল যে বাড়ির যে জল সেটাই। আর দু চামচ দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে আমি মানে গুলে নিচ্ছি। বেশি কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, সেটা কিন্তু নিজেদেরকে একটু বুঝে দিতে হবে, কারণ বেশি গাঢ় ভাবটা কিন্তু স্যুপের ভালো লাগবে না। যেটা স্যুপের নর্মালি হয় সেভাবেটাই করতে হবে। কর্নফ্লাওয়ার আমার রেডি হয়ে গেছে, গুলে রেখে দিয়েছি। এদিকে যে চিকেনটা ছাড়িয়েছিলাম সেই চিকেনগুলো আমি দিয়ে দিলাম স্যুপের মধ্যে। ভালো করে এবারে নাড়িয়ে নেব। আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু ভীষণ স্যুপ খেতে পছন্দ করি আমরা। স্যুপটা আমি আজকে কিন্তু কোনো রকম কোনো সবজি দিয়ে বানালাম না, এইভাবে বানিয়ে দেখালাম। অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশের যে ঘন্টা আছে সেটা কিন্তু প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু আমি যা ভিডিও ছাড়বো তাই কিন্তু নোটিফিকেশান আপনার কাছে প্রথম যেয়ে পৌঁছাবে। তো দেখুন, কথা বলতে বলতে দু চামচ কিন্তু আমি গোলমরিচও দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, এটা ফুটে গেছে। গোলমরিচের গোলমরিচটা আপনারা কম বেশি করে নেবেন, যেভাবে খেতে চাইবে। ছোট বাচ্চা থাকলে একটু কমই দেবেন, বড়রা খেতে চাইলে আরও দিতে পারেন, অসুবিধে নেই। তো আমি এখানে দু চামচ ব্যবহার করেছি। দেখুন ফুটে গেছে সুন্দরভাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি এবারে সস। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা আমার আছে তিন চামচ মতো টমেটো সস দিলাম। আর দিয়ে দিলাম ভিনিগার এক চামচ, এটা কিন্তু আমি বেশি দিলাম না, এটা মিষ্টি। আর এটা দিয়ে দিলাম এখন সয়া সস, যে ডার্ক যে সয়া সসটা হয় সেটাই দিলাম। এখানে আমি তিন চামচ যে দিয়েছিলাম আমি টমেটো সস আর এক চামচ সয়া সস, আর আমি দিয়ে দিচ্ছি সয়া সয়া সসটা হচ্ছে দু চামচ আর ভিনিগারটা এক চামচ। তো এটা কিন্তু একটা বেশ স্বাদের ব্যালেন্স করবে। আর দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ মতো নুন লাগতো, তার জন্য আমি একটু দিলাম এখন। তো এই রকম অবস্থায় এই যে ফুটে গেছে সুন্দরভাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে যে গুলে রেখেছিলাম যে কর্নফ্লাওয়ারটা, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এটা ব্যালেন্স ঠিক, মানে যে এর যে জলের যে থিকনেসটা স্যুপের, সেই থিকনেসটা কিন্তু ব্যালেন্স করবে কর্নফ্লাওয়ার। তো এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে ফাটিয়ে দেবো। ডিম অবশ্যই কিন্তু দেবেন, ডিম দিলে আর একটু টেস্টটা আর একটু বেড়ে যায়, বেশ খেতে ভালো লাগে। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব, ফেটিয়ে এবারে আমি স্যুপের মধ্যে দেব।
তো স্যুপে কিন্তু এই যে এই সসগুলো ব্যবহার করলাম, অবশ্যই কিন্তু এইভাবে ব্যবহার করবেন। আর ব্যালেন্সটা তাহলে কিন্তু যে একটা টক স্বাদ বা ঝাল স্বাদ আর যে একটু বেশ গরম গরম যে টক ঝাল মিষ্টির যে ব্যাপারটা, সেটা কিন্তু একদম ব্যালেন্স করবে। আর এখানে দিয়ে দিলাম উপর থেকে ডিমটা যে আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে নেব। দেখুন ডিম দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কত সুন্দর একটা দেখাচ্ছে না, স্যুপের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু দারুণ ফাটাফাটি একদম, টেস্টের কোনো মানে এতটুকুনও কিন্তু মানে টেস্টের মানে কোনো খামতি নেই। টেস্ট কিন্তু একদম ছিল দারুণ, একদম রেস্টুরেন্টের মতোই আমি বানিয়েছি হট অ্যান্ড সাওয়ার। তো দেখুন আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর এইভাবে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। বানিয়ে খেলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে থাকবেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি একটা বলে নিয়ে নিলাম, এবার একটু সার্ভ করে দিচ্ছি, কেননা সবাই বাচ্চারা সব বসে আছে খাওয়ার জন্য, তো একটু দিয়ে দিই তাদের জন্য। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। দেখুন স্যুপটা অসম্ভব সুন্দর হয়েছে, থিকনেসটাও দেখুন একেবারে পারফেক্ট। অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খাবেন আর অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো। একটা লাইক করবেন অন্তত, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর লাইক করলে আমরা ভীষণ আমার মানে মোটিভেট হই একটু কমেন্ট করে জানালে, আর নতুন মানে নতুন কোনো ভিডিও বানানোর জন্য। ততক্ষণের জন্য নমস্কার।